ওই
বেকার তুলছে কেন বলো তো আমাকে?
তুই এটা দিয়ে মারবি?
মারবো কেন?
মারবি তো মনে হচ্ছে।
ওরা বলেছিল অনেক করে বলে গেছে, ওই জন্য তো সাগরেতে রাখলে ও দিদা আমরা ও দিদা আমরা আমরা ও দিদা আমরা গেছে এখন কি? তাহলে আমি যখন একে ডাকতে গেলাম তাই তখন গেছে, আসেনি। এটা দোষ আছে, ছটার সময় চলে গেলে তো হয়ে যাবে।
নিচেতে তো কি হয়েছে?
সাইন নামবে না, সাইন
আর একজন কই?
কাকি লাইটটা অফ করে দাও। আনো এখানটা বসো।
ওই বলবি
আসো ভিডিওতে। ওর
হাত নিচে, হাত নিচে রাখো, হাত নিচে রাখো না, ফেটে যাবে। আস্তে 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 আস্তে, বেশি জোরে
দু তিনজন মিলে ধর না তাহলে হবে।
বাড়ি তোল, বাড়ি তোল। আস্তে আস্তে গরু বাড়ি তোল, গরু বাড়ি তোল।
ওই ওরা কিন্তু লাঠির ওপর লাঠি মারে।
নে বল। বল, বল, বল,
বলে নে। ঘর ঘর ঘর।
হ্যাঁ, নে, আমি খা দিচ্ছি নে। হ্যাঁ, হ্যাঁ,
হাত ধো যারা যারা করছিস।
আচ্ছা না, তোমার এক মুঠো তো তুলে রাখো। হ্যাঁ, ধরো, যাও, ওকে বাদ দিয়ে বলি আসো। এক মুঠো তুলে তো দাও, কিছু খাবে।
দাঁড়াও, সব খেয়ে
যাও, ওটা নিয়ে বাড়ি চলে যাও, যে যা একটু করে খেয়ে তারপর বাড়ি যাও।
ভাইকে দিয়ে আসো।
চাঁদাগুলো তুলতে হবে। হ্যাঁ
হ্যাঁ লাইভ করো, আমাকে ছেড়ে দেবে।
সবাই রয়েছে।
ওই ছোট পেপার নিয়ে কে আছে? আহ, মেজো বউকে দে দাও। কচুরি কচুরি আয়।
হইলো, দাও দাও দাও।